ওরে আল্লাহ, মনে হচ্ছে কি যে মানুষ আছে যে কাদার মধ্যে নখ দিয়ে এরকম করে বালু। আর আল্লাহ, কার না জানি কপাল পড়তেছে রে আল্লাহ। ইয়াসিন, জুতা সুন্দর, হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ। পানি কি কম লাগতেছে নাকি ঠিক আছে?
খেলে গিয়ে একটু
কি কি রান্না করছে? আমার কিন্তু এই বাংলাদেশে এসে মানে এত আইটেমই প্রথম সেটা। আসসালামু আলাইকুম। প্রতিদিনই এখন সকালবেলায় একদম আদর্শ গৃহিণীর মতন সকালবেলায় বাইরে বের হয়ে যায় বাজার করতে। মেনলি আমি পুলকে বের হই, কারণ আমি এটা খুব বেশি এনজয় করি। সবজি বাজার, মাছ বাজার, মাছ বাজার না বিশেষ করে সবজি বাজার, সবজিটা আমি বেশি এনজয় করি। বাট আমি সামনে একটা বিয়ের গাড়ি দেখতে পাচ্ছি, যে এই বাংলাদেশে যে প্রথম বাংলাদেশে একদম বিয়ের গাড়ি সাজানো একটা দেখলাম। তো চলেন আজকে ভিডিওটা বিয়ের গাড়ি দিয়ে আমরা শুরু করি। আর আল্লাহ, কার না জানি কপাল পড়তেছে রে আল্লাহ,
আমার তো পড়েই গেছে।
কার না জানি কপাল পড়ে যাচ্ছে।
ওর কান থেকে বলবো।
কি দিন আসলো, স্যান্ডেল কিনতে চলে আসছি আল্লাহ।
হ্যাঁ,
এই যে এগুলো ভালো আছে,
এগুলো 150 টাকা জোড়া,
পার দে।
একদম নরম টাকা।
মামুনি।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখতে দেখি গুনে দেখতে আমাদের কয়টা লাগে।
মামুনি।
ঠিক আছে।
দুইটা মামুনি আর একটা।
ইয়াসিন, জুতা সুন্দর, হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। আমি তোমার এই যে গ্রিনটা, ইয়াসিন এই লালটা তোমার মার দিয়ে আসো, মারে দিয়ে আসো। পাইতেছে আম্মু। আচ্ছা একটু খুশি। আজকে চিন্তা করছি আমি রান্না করব ফুলকপি শেষ, সিম বেছে ফেলেন, সিম দেন ওর ভিতরে। ফুলকপি সিম আলাদা করেন, সিম আর আলু, আলু কি সেদ্ধ হতে বেশি টাইম নেয়? ওকে তাহলে সিম আর আলু একসাথে রাখেন, ফুলকপি আমি একটু ভেজে নিব।
সিম সব দেবো না অর্ধেক?
বাসেন, বেছে দেখেন। আর এখানে হচ্ছে মাংস রান্না করব। আর কি রান্না করা যায়? আইলের একজন ভালো খেলার সাথী হয়েছে।
কানের কাছে ওটা বাতাস নিতে আমার বিরক্তি লাগছে।
এখন মাংস রান্না করব, তো তার জন্য আমি এখানে তেল দিলাম। এখানে মাংস হচ্ছে, মাংসে মশলা কষায় ফেলছি, যেহেতু এটা লাইনের গ্যাস, গ্যাসের পাওয়ার কমে আসছে, এই জন্য মোটেও ইয়ে হচ্ছে না। এখন এর ভিতরে আমি মাংসটা দিয়ে দিই। বিসমিল্লাহ। এই দেখো আমি কাটতেছি।
এখন ঢেকে দিই। আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম বাসার জন্য সবার জন্য একটু রান্না করি, কারণ আমি ওইভাবে রান্না করে খাওয়াই না। আর ভিডিওতে দেখে দেখে বলে এটা খাবে ওটা খাবে, মানে ওদের শখ হয় অনেক বেশি। তো আমি ভাবলাম যে আজকে রান্নাটা আমিই করে ফেলি। তো এখানে গরু মাংসটা আমি ওই পাতিল থেকে প্রেশার কুকারে দিয়েছি, কারণ ওই ধৈর্য আমার নাই যে বাংলাদেশের গরু মাংসটা আমি দাঁড়ায় করে সেদ্ধ করব। তো এখানে কষাবো, কষানোর পর আলু দিয়ে কষায় আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর এখানে এখন ফুলকপি রান্না করব। তার আগে আমার যেটা করতে হবে, ফুলকপি আর আলুটা আমি একটু ভেজে নেব। যেহেতু আমি রান্না করতেছি, আমি আমার বাসার স্টাইলে রান্না করব, মানে আমি ওই ইউকেতে যেমনভাবে রান্না করি সেইভাবে। এখানে তেলটা একটু গরম হলে আমি হলুদ দিয়ে ফুলকপি আর আলুটা একটু ভেজে নেব। এখন এখানে ফুলকপি দিব, একটু আগে ধরো। আলু আর ফুলকপি একসাথেই ভেজে ফেলবো। ধরে রাখো, আমি একটা ভালো হেল্পিং হ্যান্ড পাইছি। আমি একটা ভালো হেল্পিং হ্যান্ড পেয়েছি। মনে হয় রান্না মজা হবে। একটু ভেজে নেই। এখানে সিম, ফুলকপি আর আলু একসাথে দিয়ে একটু কষাই ফেলবো। এখানে মাছ দিয়ে দিলাম, ফুলকপি, সিম, আলু। আর নামানোর আগে টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দেবো। পানি কি কম লাগতেছে নাকি ঠিক আছে?
আপনি কিরম রান্ধেন মাম্মি?
আমি তো এরকমই রান্ধি, ঠিক আছে। মোটামুটি রান্না শেষ করে আসছি। এখানে পালং শাক রান্না করছি। আমি তো সার্ডিন ফিশ নিয়ে আসছিলাম, সেটা দিয়ে দিলাম। কারণ সার্ডিন ফিশ দিয়ে কিন্তু পালং শাকটা অনেক বেশি ভালো লাগবে।
আমার কিরম হয়? কয়দিন খাইছি তাহলে মাথা ঘুরতো, আমার বমি আছে মাথা ঘুরে। আই আসলে আবার খানিক পর যায় শোনা লাগছে। এই ও রাস্তা কাজ করবো আমি উঠতেই পারতো না, কাজ তো দূরে।
কি কি রান্না করছি আমার কিন্তু এই বাংলাদেশে এসে মানে এত আইটেমই প্রথম, সেটা হচ্ছে যে ফুলকপি, সিম দিয়ে, টমেটো দিয়ে, কি মাছ যেন মানে আলু দিয়ে তেলাপিয়া মাছ। এখানে আছে হচ্ছে পালং শাক দিয়ে সার্ডিন ফিশ, গরুর মাংস,
পাঙ্গাস মাছ দিয়ে টুনা ফিশের ভর্তা, লাউ শাক সিম দিয়ে লাউ শাক দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ।
পাঙ্গাস মাছ, টুনা ফিশের ভর্তা, লাউ শাক চিংড়ি দিয়ে।
এই হচ্ছে ওমর ফারুক টিটু।
এই হচ্ছে আমাদের আজকের অতিথি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
ঠিক আছে, খাওয়া শুরু করি ভাইরা।
আহিল এখন ইয়াসিনকে মাস্ক খোলো, মাস্ক খোলো তোমার।
আস্তে একবার দিতে হয় মা,
Want a Sprite cranberry?
এখনই না, ভিতরে যে শুজ খুলবা দেন।
Want a Sprite cranberry? Hi, pardon me.
TV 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 off করো, টিভি অফ করো।
কেমন করে?
ও আহিল একটু নুডলস খাবে, নুডলস করে দিলাম। আহিলে ডাক দিয়ে দেন।
ভাইয়া
নুডলস মজা হয়েছে? বেশি মজা না কম মজা?
মেলা।
কেচাপ দিয়ে মজা লাগতেছে না এমনি মজা?
এমনি মজা।
এমনি মজা।
কেচাপ দিয়ে মজা লেগেছে না?
আজকে যে আমি রান্না করছি, তুমি খাইছো আমার রান্না? কিরকম?
মেলা মজা।
মেলা মজা।
কি কি খাইছিস?
ঠিক আছে, ভাত, তরকারি আর হলো নুডলস।
হ্যাঁ, ভাত তরকারি আর নুডলস। তরকারির মধ্যে কি কি তরকারি? হ্যাঁ যাও রেখে আসো, যাও। ওরে আল্লাহ, মনে হচ্ছে কি যে মানুষ আছে যে কাদার মধ্যে নখ দিয়ে এরকম করে বালু
ব্যথা আছে কি ইয়ে মাছ, গুতে বাইন মাছ তোলে না, কাদা তুলছে।
না না বালু এরকম করে করে খাচ্ছে। হ্যাঁ মানে এইরকম করে করে ওই জায়গায় পুরো ফুটো করে ফেলে
সব
সব জায়গাতে এইভাবে আমার মতন দে, আমি যেরকম
সুন্দর করে দাও,
ওরে আল্লাহ, জট পাকায়,
সাইড থেকে দাও, সাইড ভালো করে দাও, ভালো করে এই সাইডে দাও, এই সাইডে দাও,
ও জট পাকায় ফেলতেছে। ইয়াসিন এই যে এরকম, ইয়াসিন এই যে এরকম, এই যে এরকম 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 এরকম
দাও দাও দাও, সুন্দর করে দাও। এরকম করে
আমার যেরকম দিস ওরকম দে সুন্দর করে।
এরকম।
উঠে দাঁড়াও, দেখা যাচ্ছে না তোমাকে, উঠে দাঁড়াও।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ ও হচ্ছে না,
ও পারে
এই সাইডে, এই সাইডে দাও, দুই এক জায়গায় দাও, এই সাইডে, এই সাইডে।
ও পারবে না, পারবে না। ওকে ওকে যাও, এই যে এই যে এরকম আমি দেখা দিই, দেখা দিই, হাত দাও, এই যে। ওকে ওকে, ধন্যবাদ ইয়াসিন, বলো thank you, you welcome.
Thank you.
তার মাস্টার, ইংলিশ মাস্টার হয়েছে আহিল, তারা ইংলিশ শিখে। আহিল কি করছো তুমি?
Yeah. Want to go to sleep?
তোমার ওটা কই?
Hmm?
এটা কই? এটা কে দিছে? দেখো, উঠে উঠে দেখো,
Tito, Mama, but I think I
বলো
accidentally.
নষ্ট করে ফেলছো?
Yeah, but we can fix it again by we can just unscrew it and then we can see what's wrong.
কে করবে এটা বলো?
Mama.
আব্বা, ও শোয়ার সময় তুমি ফুল স্লিভ এটা পরে শুইতে হবে, ওকে?
Why?
কারণ রাত্রেবেলা তোমার ঠান্ডা লাগে। এই যেটা, এটা পরে শুইতে হবে, ওটা আবার সকালে উঠে পড়ো। ওকে, কুইক শেষ করো, ঘুমাইতে হবে।
Okay. Can you take that?
Okay,
I really need someone to fix it.
কেন এইভাবে প্লে করো?
No, because it doesn't feel right. I just don't like it.
আচ্ছা আমি কিনে দেবো না একটা তোমাকে, নাইস দেখে। বাট ওটা ফিক্স করে দেখে। হুম
We can fix it, Mum.
Hmm hmm
We just need the tools. We can fix it, we just need the tools.
But আমি টুলস কোথায় পাবো বলো? আচ্ছা let's see, দেখা যাবে।
এখানে এসে পাতিলগুলো দেখে আমি আসলে যখন অনলাইনে অর্ডার করছিলাম আমি শিওর ছিলাম না যে কেমন হবে, বাট পাতিলগুলো অনেক ভালো। আর এবার এখানে এই পাতিলে রান্না করে অনেক বেশি আমার ভালো লাগছে, কারণ ওই পাতিলগুলোতে রান্না করে এখানে আমি পুষাইতে পারি না। আর বেশ কতদিন পরে অনেক কিছু রান্না করে, এই যে এখানে ফুলকপি, সিম আর তেলাপিয়া, যদিও আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি, মানে রেকর্ড করতে ভুলে গেছি যে আমার রান্না কেমন হয়েছে। এখানে প্রথমবার আমার রান্না খাইছে, ওই যে বরাবর সবার কাছে জিজ্ঞাসা করি কেমন হয়েছে কেমন হয়েছে কেমন হয়েছে, বাট আজকে যদিও আমি এতবার জিজ্ঞাসা করিনি। তবে আমি যখন রান্না করি পালং শাক দিয়ে, এটা ওখানে তো মজা হয়, তো এখানে কেমন হয়েছে আমিও আসলে খাইনি, জানি না। আর গরু মাংস একটু বেশি করে রান্না করেছি, কারণ রেখে রেখে জাল দিয়ে আহিলের জন্য প্রতিদিন তো আমার রান্না করা সম্ভব না। আর এই যে ভাত, ডিম খাইতে হবে, একটু একটু লবণ দিবেন, আর এটা এটা নিয়ে যান, ধুইতে হবে। মানে সারাদিন থেকে খুব বেশি মাথা ঘোরাচ্ছে, তো ভাবলাম বেশ কয়েকদিন হয়ে গেছে যে ডিম টিম এরকম খাওয়া হয় না, তো এখন এই যে ডিমের সাদা অংশটা একটু খাবো একটু লবণ দিয়ে। দেখলেন নুপুর আপু রান্না করে দিচ্ছে, অনেক কিছু রান্না করছে, thank you Nupur আপু। নুপুর আপু কিন্তু ভিডিও দেখে। আর নুপুর আপু আমি এমনি মেসেজ দিতে চাচ্ছিলাম, বাট মনেই থাকে না, আপনি ভিডিও দেখলে আমাকে কষ্ট করে একটু ওই যে আপনার ভাইয়ের পার্লারের অ্যাড্রেসটা দিয়েন তো, আমার দরকার।
Something stuck there.
ওকে, পানি বোতল কই? এটা নাও, এটা নিয়ে পানি বোতলটা নিয়ে আসো, যাও।
আমাদের বাপ ছেলের সংসার চলে যাচ্ছে একবারে সিম্পলি। আলহামদুলিল্লাহ। আমি কাজ করি, তারপর আয়াতকে স্কুলে দেই আনি, তারকে নাস্তা দেই, তার যা যা লাগে সবই করা হয়। এখানে আজকে আমাদের তরকারি এখনো আছে, দিশা যেগুলো রান্না করে দিয়ে গেছে, বাট এখানে আজকে আমাদেরকে নূপুর আপু তরকারি দিয়েছে। সো কি কি দিয়েছে আমি আগে খুলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আয়াত স্কুল থেকে আসছে, আমরা এখন লাঞ্চ করবো। শালা নূপুর আপু আমাদেরকে ডিম ভুনা, পাতলা ডাল, তারপরে ইলিশ মাছ ভুনা আর গরু মাংস দিয়ে আলু দিয়ে রান্না করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। গরু মাংস না ল্যাম্ব বোঝা যাচ্ছে না, তবে গরু মাংস হওয়ার সম্ভাবনাটা বেশি, এই আর কি। তো আয়াত স্কুল থেকে চলে আসছে, আমরা বাপ ছেলে এখন লাঞ্চ করব। Thank you নূপুর আপু। আমরা আবার আরো 2 দিনের তরকারি অ্যাড হয়ে গেল, তো আমরা খেতে থাকি, এই আর কি। আমাদের প্লেটে খাবার দিচ্ছে। আয়াত স্কুল থেকে আসছে। আয়াত কেমন আছো?
I'm doing well, yeah.
আয়াত স্কুল থেকে আসছে, তাকে ম্যানেজ করা খুবই ইজি। আমি ওকে নিয়ে আসলাম, এখন খাবার দিচ্ছি তাকে মিট, একটা ডিম আর ডাল চেয়েছো? ডাল চাও বাবা?
Yes, please.
তো দেন প্লেট ধরো। ওকে, সো আয়াতকে একটু ডালও দিয়ে দেই, খাও। আর সবাইকে সালাম দাও। আর একটু দিব ডাল? আর একটু নাও।
Oh, yes, please.
হ্যালো, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনারা?
আপনারা কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও খাও। পাপ্পা পানির গ্লাস দিব? আচ্ছা এটা তুমি নিয়ে যাও, পাপ্পা পানির গ্লাস নিয়ে আসতেছি।
Yes, please.
ওকে, তাহলে আমিও খেয়ে নেই আয়াদের সাথে।
Okay.
আমরা বাপ ছেলে খাচ্ছি। আয়াদ, খাবার কেমন লাগছে নূপুর আন্টির রান্না?
হুম, ভালো লাগে। I like it.
নূপুর আপুকে thanks দিবা না?
I did.
ওকে বলো।
Oh, okay. Thank you.
Thank you Nupur aunty. আচ্ছা নূপুর আপুকে অনেক ধন্যবাদ, আজকে আমাদেরকে কারি দিয়েছে।
Thank you, Nupur Auntie.
ইনশাল্লাহ আমাদের 2-3 দিনের কারি এখনো আছে, আগেরই ছিল, এখন নূপুর আপু যা দিছে এগুলো দিয়ে আরো 2 দিন খাওয়া যাবে।
Whoa.
প্রতিদিন রাত হলে এই পাশে কতগুলো কুকুর আছে, এমন করুণ সুরে কান্দে, মানে ভয়তে আর ঘুমই আসে না। আর এলাকাটা ভালো, মানে একদম নিরিবিলি, আমার কাছে ভালো লাগছে। মানে একটু মানে কি বলবো, ইউকের মতনই লাগে, মানে একদম সন্ধ্যার পরে একদম নিরিবিলি হয়ে যায়, ভালোই লাগে। তো আজকে তো শুক্রবার ছিল, বাইরে যাইনি, বাসায় ছিলাম, রান্না বাড়া করেছি। পরে টিটু ভাইকে বললাম, বলছিল আহিলকে আসা মানে বাংলাদেশে আসার পরে আহিলকে দেখে নাই, তো বলছে যে আজকে বাসায় আছি, আসতে পারেন, চলে আসেন। পরে ওনার ওইদিকে কাজ ছিল, পরে আসছে। ভাবছিলাম যে সবাই মিলে আমরা বাইরে বের হবো, বাট আর ওটা হয়নি, ঘরেই ছিলাম, কারণ আজকে শুক্রবার তো বাইরে নাকি অনেক ট্রাফিক, মানে জ্যাম, এই জন্য আর যাওয়া হয়নি। পরে এই তো আমাদের আজকে বাসায় ভালোই একটা সময় চলে গেল। দীপ নাই, দীপ যশোর গেছে, ইনশাল্লাহ কালকে আসবে। আসার সময় বলছি আমি কি, আমাকে জিজ্ঞাসা করছে কি কি আনবো, সো আমার সব থেকে পছন্দের মিষ্টি আনতে বলছি। সো দেখা যাক, ভালোভাবে সুস্থভাবে বাসায় ফিরলে যশোরের পছন্দের মিষ্টি খাবো। আর এই তো এভাবে যাচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে জিজ্ঞাসা করছেন যে বাসার অ্যাড্রেস, এটা আপনারা একদম বোকার মতন একটা কথা জিজ্ঞাসা করেন না। আমি আমার কেন আমার প্রাইভেসি মেনটেন না করে আমার বাসার অ্যাড্রেস কেন বলবো যে আমি কোন বাসায় উঠছি, কোন অ্যাড্রেসে উঠছি। আমি তো প্রথম ভিডিওতেই বলেছি, আপনারা কথা কখনোই ক্লিয়ার করে শোনেন না। প্রথম ভিডিওতেই বলেছি আমি যখন ইউকে চলে যাব দেন আমি আপনাদেরকে সব ডিটেলস দিব যে কোথায় ছিলাম, কোন বাসা, কেমন বাসা, কার অ্যাড্রেস বা নাম ঠিকানা সব কিছু। আর সবাই বলতেছেন যে বাসার ভাড়া কেন বলছি না, আমি বাসার ভাড়া কেন বলবো? কিছু মানুষ বলছেন বাসার ভাড়া বলছি না, এটা হইতেছে অহংকার দেখাচ্ছি। বাসা ভাড়া বলে কিছু মানুষ এসে বলবেন যে আমি শো অফ করতেছি। আর এটা তো আমি বলছি যে এক এক বাসার ভাড়া এক এক রকম, আমারটাই যে আপনাদেরকে বলতে হবে, আমার অনেক বিষয় থাকতে পারে, অনেক আশায় থাকতে পারে, কেন আমি আপনাদেরকে আমার বাসার ভাড়াটা বলবো বলেন? যাই হোক, সো আজকের মতন ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আমি অনেক বেশি টায়ার্ড, অনেক বেশি টায়ার্ড, কেন জানি না, মানে শুধু ঘুম আসতেছে। আমি কিন্তু মানে বিকালে এক চোট ঘুমাই ফেলছি, ঘুম থেকে উঠে একটু ঘোরাফেরা করে টোরে মামনির সাথে আফরোজা মানে আমরা সবাই গল্প গুজব করে, পরে এখন আমার চোখে ঘুম আর ঘুম, মনে হচ্ছে আমি ঘুমে ঝুলে পড়ে যাব। তো সবাই ভালো। ও দেখলেন তো অনুপুর আপু কত কিছু রান্না করে দিচ্ছে আয়াদের জন্য, আপনার Ibrahim ভাইয়ের জন্য। Thank you so much Nupur আপু, এত সুন্দর সুন্দর মজা মজা রান্না করে দেওয়ার জন্য। আমি তো থাকলে আমাকে তো এরকম রান্না করে দেন না। এবার আমি গেলে একদিন আমারও এরকম বেশি বেশি রান্না করে দেবেন, দেন আমি খাবো মজা মজা করে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।